অনেকেই জানতে চান রং করার সময় ওয়ালপুট্টি ব্যবহার করলে লাভ কি আর ব্যবহার না করলে সমস্যা কি। আমি দুটো বিষয়ই আজকে ক্লিয়ার করব। তার মধ্যে এক নাম্বার, ওয়ালপুট্টির উপকারিতা, প্লাস্টারের ছোটোখাটো দাগ বা ফাটল গর্ত ডেকে দেয়। দুই নাম্বার, দেয়াল একদম সমান ও মসৃণ হয়, ফলে রং অনেক সুন্দর দেখায়। নাম্বার তিন, দেয়ালে রং করার আগে ওয়ালপুট্টি দেয়া থাকলে রংটাকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। এবার আসুন দেয়ালের মধ্যে ওয়ালপুট্টি না করলে সমস্যা কি। এক নাম্বার, দেয়ালের ছোট ছোট দাগ, গর্ত, রক্ষতা থেকে যায়, ফলে রং কষকষে বা প্যাচ প্যাচ দেখায়। নাম্বার দুই, দেয়াল অসমান থাকলে বেশি রং চুষে নেয়, ফলে রঙের খরচটাও বেড়ে যায়। তিন নাম্বার, সরাসরি সিলারের উপরে রং করলে দু এক বছরের মধ্যেই রং ফিকে বা কষে পড়ার সম্ভাবনা থাকে। চার নাম্বার, দেয়ালে বাইরের আর্দ্রতা বেশি হয়, ফলে ফাঙ্গাস ছত্রাকের ঝুঁকি বাড়ে। অতএব রং করার সময় পরিপূর্ণ জেনে শুনে বুঝে সঠিক নিয়মে রংটা করুন। রং সম্পর্কে আরও বিস্তারিত জানতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।